ও খালু থুকু কি কই ভাইজান, একটু এদিকে আসেন তো, শুনে যান।
কি রে ভাই?
ভাই, জৈনদ্দির গোবাড়ি কোনটা?
জয়নদ্দি, জয়নদ্দি তো গ্রামে চার পাঁচজন আছে, আপনি কারে খুঁজেন?
ওই যে তার দুইটা যমজ নাতিন আছে, তাকে নাকি খাতনা করে দি।
ও আপনি আজাম?
হ হকগুলি তো তাই কয়।
সেটা আজাম,
হ।
আমি সেই জয়নদ্দি।
ও আচ্ছা, তা আপনি গোবাড়ি?
হ্যাঁ ভাই, কিন্তু খবরটা দিল কিডা? এমন শত্রুতা আমার কার সাথে? ও দিয়ে আবার এনে কটা টাকা পয়সা এনে লাগাই দিবে না। মাসি আমার সাথে যে শত্রুতা করা শুরু হয়ে দিছে, পথের মনে ফহিরি বানাই দিবি।
আচ্ছা তাহলে আমি যাই গে।
আরে না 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 না, খারান খারান খারান, বয়স হয়ে গেছে তো, কোনো কিছু মনে রাখার পারি না। মনে হয় ওটা আমি দিছিলাম।
ও।
আসেন আসেন তো বাড়ির ভিতরে যাই, আসে আসেন। বুড়ি বাড়িটা আসেনি নাকি? গেল কোথায় আবার? হ্যাঁ, এ ঘরে আসেনি? এ সিয়ার টিয়ার টুল টুল দেওয়া দি বসবার জন্য। ও দাদা মাইছে বাড়ি।
বুড়ে মানুষ তো, বাইরে তিন ছয় মাস লাগবে না।
হ্যাঁ আসুক আস্তে আস্তে।
আছে না মরছে না ঘুমাই চাল্লাই জানে। আরে ঘরে আসিস নি? আরে টুল টুল থাকলে বাইরে দে, আজাম আইছে।
দেরি হইলে খালি চেঁচা বাতরাই থাকে। ধরো।
একখানা লিখে, হ্যাঁ একখান তো যে এই নারে দিলাম, আমি কি তোর ঘরে বসবো? তার খান নিয়ে মনে হয়েছে কানেও শোনে না সহেও দেখে না, দুই দুইটা মানুষ তার চেয়ার একখান নিয়ে তারপরে এসে সাইসা হাজির হয়েছে। মানুষ বুড়ো হইলে যেরম হয় বাবা রে বাবা, কি কব।
থাক আসুক আস্তে আস্তে। ধরো
নিয়ে এসে টুল একখান ইয়ে তাই বসা বাই জাগাই যা ওই সামনে পানমন থাকলে নিয়ে আয়। বাড়ি মানুষ আসলে পরে একটু পানি ফানি একটু পান দিতে হিয়া তো রাখেল বুদ্ধি নাই। না যা হাতি পুতিরে কোথায় কোথায় গেল দেখ, ওকে তালাশ করে রেডি হর।
কো আর নাকি কিছু কো ডাক যান।
বুড়ি মাসির কাম কাজ নাতি পুতি তো। এ টেপা আয় দিকা আয় আয় দি দিকা দি কাম কাজ সেরে লাই। এই হলো একা বলদ না, তো সুজা শান্ত। আর আঠা আছে সেটা আবার চালাক, তা সেটা ভাই ফেসবে না। এটার দেখে কাম শুরু করেন। কেমন করতেছেন কে?
মাথা ঘুরাইতেছে। এই আপনার নাতিন,
হ্যাঁ তুই দে,
তাই এখন খাতনা দিবেন কে?
মানে কাল এসে গেছে তো এই জন্য আর কি, মানে বুড়ি আবার একটু বুড়ি একটু বয়স হয়ে গেছে, সেহাটে আর ব্যাপার স্যাপার আছে।
আরে কই কি আর বুঝে কি, আর কদিন পর দিলে তো ভালো হইতো, বিয়ার মুসলমান একসাথে দিয়ে দিতেন।
আরে আরে কই যান কই, আরে বসেন বসেন বসেন। আরে মরেন,
অত বড় দামটা চালের খাতনা আমি করাইতে পারবো না।
আরে দামরা কোথায়? কয়দিন বা বয়স হয়েছে? সাত আট বছর নয় বয়স হয়েছে।
সাত আট বছর, ষোলো সতেরো,
হ্যাঁ ষোলো সতেরো। আরে না অত হবি না।
তার কয়টা দিন পরেই দাও।
আরে কোন গেছিস কে? এই কোন গেছিস কে? কোন গেছিস কে? এই কি রে তোরটা করাছিস কে? এই পাম এই এই বাবা না।
চুপ করে দাঁড়াতে কোন বাবা ভেবে জানি হয় না। ওই সিনে বাবা বিরে ওই যাই দুই শয়তানটা গেল কোথাও, ওইটা রে না এসে ধরে নিছি।
নড়ে না কে রে? হ্যাঁ,
কি না কাইটে যাবার পারবা না।
আরে আমার সারো মিয়া, এই কম্ব আমার না, তোমার এই দাম না না দিন আমি মুসলমান দেওয়ার না, সারো আমারে। আমি বাড়ি যাবো, দিন ভাবি বাড়ি যাই, তুমি আর একজনের খবর দাও মিয়া, সারো।
এত সহজে তেরে যাবার দিবে না।
আরে মিয়া সারো আমার, আমি যাই, তোমার এই বয়টা না তিন দে।
আরে আমার নাতিন না কাইটে দিন হলো দুয়ার ঘরে একটা
আমার সাইরে দে, আমার সাইরে দে, তোর লুকিতে কিন্তু আগুন জ্বালাই দেবো আমি। আমার
দেখো দি কয় কি আমার লুঙ্গি কি বলে আগুন ধরে দিবি ও। ইয়ে এই ধর কিন্তু কিন্তু তোরা না জানি।
এই এই মুসলমানি এই এই
এই
আমার সারো সারো। আস্তে, এই নড়াচড়া করবি না, আস্তে।
এই ঠাইশো দাদি, ঠাইশো দাঁড়, ঠাইশো দাঁড় না জানিস দাঁড়াই করে বসবি।
এই
সব জায়গাতে আর আমি করে না, এমনি দেরি হয়ে গেছে।
এই এলাকায় আইসে বিপদে পড়ে গেছি, আগে জানি আসতাম না।
আরে তুমি থামো, খাড়াই রয়েছে খেয়ে আসো, এমনি দেরি হয়ে গেছে।
দেহদি এত বড় দামরা বানাই বলে কেউ মুসলমানি করায়, মনে হয় তো তোমারও কাটে নাই। কি কাটছে নি?
আহা, কি কও মাসির সামনে?
ও মনে কই দেখো দি কি করছো, এত বড় দামরা সওয়াল
আজাম মাপ মতো কাইটো।
পরান টুকটুক করে নি। হ্যাঁ, আমারে তুমিও যেমন চেনো, দশ জনে হেমন চেনে। মাপ ছাড়া আমি কোনো কাম করি না। ইঞ্চি মেপে কাম করি দেখে সবাই আমারে কয়
ফিতে আজাম।
হ ফিতে আজাম। তই বোঝো অমন ধর্ম ডেঙ্গেতে কাম আমি হরি না, তাহা নিব কাম হরু। শুধু শুধু তোমার ঠকে আমার কোনো লাভ আছে? দরকার একটু বেশি কেটে দেবানে।
সে বিশ্বাস আমার আছে।
ফিতে ফুতে গেল
হুম, চুপ, ভয় নাই ভয় নাই। হুম, এই আলামিন সুন্দর করে ধরো তো
একখান মুগুর আনো,
মুগুর দেওয়া কি হরবা?
মুগুর ছাড়া কাম হইবে না।
কোথায় মুগুর টুগুর ছিলাম? ধরো দেখা দেখেন হবেন নি।
হবে নে, আর একটু বড় হইলে ভালো হইতো।
আরে আর বড় পাবো কোথায়? ওখান দিয়ে কাম সারো।
ভাই।
গেছে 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 গেছে।
এই কেলা কেলা কেলা।
আরে কোপ দিছি, কোপ তো লাগে না, জায়গা মতো লাগছে নাকি? এই, তুই কেন দিস কেন? না এটাই কাজ বলো না, বুঝছি।
আমি ভূত পানে কাম
হাই কি বাবা কে? হ্যাঁ
আমি মুসলমানি নেব না,
মুসলমানি যাও
আমি মুসলমানি নেব না, আমি মুসলমানি নেব না, আমি মুসলমানি নেব না, আমি মুসলমানি নেব না,
বাবি নে যাও।
আমি নেব না।
এই ধরে তাড়াতাড়ি
ওই ভিডিওতে অনেক কি করে কি করে ওনরা জীবনে আমার কিছু দেয় নাই।
সুন্দর মতো ধরেন, ভালো মতো।
আয় নড়াচড়া করবা না,
খালি বাবা বার্তালে থাকে, কই কিচ্ছু হবে না।
নড়াচড়া করবা না, একদম নড়াচড়া করবা না।
সেরে যাবে সেরে যাবে না, থাম।
এই এই খবরদার।
এই তুই বেশি বেশি খাওয়া লাগছিস কা? বেশি খাইলে কিন্তু আমি দাদারে ডাকবো, আমি খাবো না কিন্তু। তুই কতগুলো খাইলি আর আমি কতগুলো খাইলাম, তুই বেশি বেশি খাওয়া লাগছিস। তুই আমারও কত দিনে নিল না? না ছাড়বো না, তুই বেশি খালি কে? তুই বেশি খালি কে? তুই বেশি বেশি খাইলে হলে
এই কে কে বাবা লাগছিস কে?
ও খালি বেশি খাই লাই।
বেশি খেতে থাক, কিছে থাক, তোর পরে আবার দিবানি।
আমি ওর সাথে খাবো না, খাবো না, আমি খাবো না, আমি ওর সাথে খাবো না। আমি
খা খা, পরে আমি আবার তোর আবার আলাদা দিবানি।
জীবনে যদি বাইতে চাই ওর সাথে মুসলমান দিবা না আমারে।
হ্যাঁ তো ও কই না, হুম চুপ চুপ চুপ, ওই মানুষ কি করবে নি? হ্যালো থাম, মুসলমানকে দিবে দেনি।
না আর একবার দিবা, তাও ওর সাথে দিবা না আমারে।
আরে থাম, শালার বলদ জানি কোথাকার।
দেশে নে দাদা সাউন্ড বক্স আনবে নে, অনেক মজা হবে নাচ পানি।
তোতে আমি ভালো না পারি। এই দেখ।